আসসালামু আলাইকুম। এখন একটা গরু দেখতে পাচ্ছেন স্কেলে মাপ দেওয়া, এটা প্রায় একশো চল্লিশ দিন আগের ভিডিও। তো এখানে দেখুন গরুটার ওজন কতটুকু হয়।
এটার লাইভ ওয়েট হলো কত? একশত তিরাশি কেজি।
তো আশা করি দেখতে পেয়েছেন। এখন আমি গরুটাকে আবার মাপ দিব। আসলে আজকে আমি দুইটা গরু বিক্রি করছি, তার মধ্যে এটা একটা। তো একশো চল্লিশ দিন আগে ওজন হয়েছিল একশো তিরাশি কেজি। এখন আমরা ওজন কত পাই সেটা দেখতে থাকুন।
তো ওজন কত আসলো লাইভ ওয়েট? তিনশত বারো তেরো কেজি।
আপনারা দেখতে পেলেন এই গরুটা যখন আমি আনি, অর্থাৎ একশো চল্লিশ দিন আগে, এটার ওজন হয়েছিল একশো তিরাশি কেজি, কিন্তু আজকে ওজন হলো তিনশত তেরো কেজি। গরুগুলো একেবারে খালি পেটে আছে, তারপরও একশো তিরিশ কেজি ওজন বৃদ্ধি পেয়েছে। তার মানে একশো চল্লিশ দিনে একশো তিরিশ কেজি ওজন বৃদ্ধি পাওয়া একটা দেশি গরুতে এটা কিন্তু অনেক বেশি পরিমাণ মাংস বৃদ্ধি পাওয়া। এটার মাঝে সম্পূর্ণটা যদিও মাংস না, কিন্তু তারপরও সিক্সটি পার্সেন্ট এটার মধ্যে মাংস। এখন এটা কিন্তু সম্ভব হয়েছে একমাত্র আমাদের খাবার কোয়ালিটির উপর। আপনারা যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন, আশা করি আপনারা আমাদের মতো গরু মোটা তাজা করতে পারেন। অনেকে আমাকে বলবেন গরুগুলো কত টাকা দিয়ে বিক্রি করলাম। এই দুইটা গরু আমি চব্বিশ হাজার টাকা মাংসের মন অনুযায়ী বিক্রি করছি। এখন আপনারা নিজেই আইডিয়া করুন কত টাকা দাম হতে পারে এবং দামটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এখন আরো একটা গরুর ওজন দেখাই, এটার একটু ওজনটা দেখুন।
এটার লাইভ ওয়েট হলো একশত উনসত্তর কেজি।
এবং একশো চল্লিশ দিন পর আজকে আবারও এটার ওজন আমি করে আপনাদের দেখাবো। এখন আপনারা ওজনটা দেখতে পাবেন। তো তার আগে বলে দিই, গরুগুলো কিন্তু সবগুলো খালি পেটে আছে, মানে এগুলাকে খাবার দেওয়া হবে ওজন পরিমাপের পর। তো আমরা যদি একবার যদি ওজনটা দেখে নেই এখন কতটুকু ওজন আসলো।
এটা লাইভ ওয়েট দুইশত উনষাট কেজি, একষট্টি কেজি, উনষাট কেজি। এটা আনছিলাম একশত উনসত্তর কেজি, নব্বই কেজি ওজন বাড়ছে। একটা জিনিস বলে নেই, এই যে ওজনগুলো করতেছি আমি কিন্তু প্রায় সন্ধ্যার সময়, মাগরিবের আগে আগে, সকালে খাইছি, সারাদিন খাই নাই, খালি পেটে ওজন দিচ্ছি। কাজে এগুলা খাওয়া দাওয়ার পর কিন্তু ওজন না, খাওয়া দাওয়ার পর ওজন করলে একটার ওজন তিরিশ কেজি চল্লিশ কেজি বেড়ে যাবে।